স্টুডেন্টটাকে আগে দিয়ে দিও, স্কুলে যাচ্ছে, সোনামা স্কুলে যাচ্ছে। কটা করে মা, কটা করে? তিনটে করে তো মা, তিনটে করে তো। এখানেই খাবেন, কিন্তু ভেতরে গিয়ে খান, গোডাউনের মধ্যে গিয়ে খান, পয়সা পরে দিলেও হবে। এই না মা,
দুটো করে পরোটা, একটা করে ডিম, দু জায়গায়।
ডিম দেবো স্যার? স্যারকে একটু পেঁয়াজ দিন। স্যার ভেতরে গিয়ে এখানে একদম পরিষ্কার জায়গা, পরিষ্কার করে রেখেছে স্যার। যাও মা, ভেতরে যাও, ভেতরে যাও। স্যার বলুন, স্যার বলুন।
দুটো করে পরোটা, একটা করে ডিম,
দুটো করে পরোটা আর কি, একটা করে ডিম দু জায়গা।
একটা ডিম দু জায়গায় দেবে।
Sir excuse me, excuse me, দুটো পরোটা একটা ডিম ষাট টাকা দেবেন, মাত্র ষাট টাকা। ষাট টাকা দেবেন। দশ টাকা আছে স্যার? দশ টাকা খেয়ে দেখুন কেমন হয়েছে, তারপর দশ টাকা দেবেন।
তিনটে কত জায়গা একটা খাবারটা নিয়ে যাবো।
খাবেন না বাড়ি নিয়ে যাবেন? এটা পেঁয়াজগুলো হচ্ছে, এগুলো বাইরের পেঁয়াজ অর্ডার দিতে হয় আমাদের, এগুলো নমি আপেল পেঁয়াজ,
কাশ্মীরে, কাশ্মীর থেকে এসেছে,
এগুলো এখানের না। স্যার বলুন।
তিনটে কত জায়গা, একটা খাবার
তিনটে না না না, এগুলো এই পেঁয়াজগুলো আপনার অ্যাকচুয়ালি হয় হচ্ছে লন্ডন।
লন্ডন, লন্ডনের পেঁয়াজ এগুলো।
আর একটা নিয়ে যাবো।
আগে কাশ্মীর ছিল,
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, এরকম কয় জায়গা?
এরকম আর এক জায়গায় ডিম দিও না,
আর এক জায়গায় এখানে কি দিয়েছি দেখি।
ডিম দিও
হ্যাঁ, আর এক জায়গায় ডিম দেবো নি, সত্তর টাকা দেবে, টাকাটা বের করো।
না, ডিম নিয়ে যাবো।
কই এটা কাকে দেবো? ওই তো টাকাটা দিয়ে দাও, দিয়ে একবারে নিয়ে নাও, নিয়ে এবার গোডাউনে গিয়ে খেয়ে। ও মা আছে,
খেয়ে ভালো লাগলে টাকা দেবে, নাহলে দেবে না। এই তো টাকা লাগবে কেন?
এই যে স্যারের একটা পার্সেল সত্তর টাকা। স্যার বলুন কত বললো? কালকে কি কাজে আসবো? একটু না রেস্ট না নিলে না শরীরটা ঝিমাই যাবে, বুঝলে?
তিনটা করে পরোটা দাও দু জায়গায়।
তিনটে করে
দু জায়গায়।
ডিম দেবো নি? কালকে আসবো না।
আমি আজকে এসে যাচ্ছি, পুরী যাচ্ছি, ওই জন্যই ছুটি নিয়েছি।
ও পুরী যাচ্ছে আজকে, ঠিক আছে। আমার জন্য একটু গজা নিয়ে এসো তো, পয়সা দিয়ে দেবো।
আমি নিয়ে আসবো, নিয়ে আসবো।
হ্যাঁ, এই ওই যে ওই শ্মশান, শ্মশানের ওই পাশে যে গজা আছে না, খায়।
না না, তো দিতে হবে না। আরেকটা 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 জিনিস নিয়ে আসবো, ওটা পরে বলছি। তুমি সোমবার আসবে তো? আমি সোমবার ফিরছি, সোমবার সকালবেলা সব।
হ্যাঁ, ডিম লাগবে না?
আমি, সুমন আর আর বিশ্বজিৎ একবারে আসবো।
আমার জন্য একটা প্যাকেট খাজা নিয়ে এসো বাড়ির জন্য, যা দাম আমি দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। না না, কিছু আরেকটা আরেকটা জিনিস নিয়ে আসবো, পরে বলছি তোমাকে, এটা সিক্রেট।
সেটা হচ্ছে সিক্রেট। আর গজাটা আমি চেয়েছি, মানে পুরীর গজা আমার বাড়িতে ভালো খাই খুব,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি সোমবার দিন সকালে আসবো।
যেতে পারি না তো পয়সার জন্য।
স্যার পয়সা নিয়ে নি, পরে নিচ্ছি, একটু ভেতরে গিয়ে খাও, টাকা লাগবে না, তুমি ভেতরে গিয়ে খাও, টাকাতে কি আছে।
রাজুদা পুরীতে যেতে পারছে না পয়সা।